ঘণ্টার পর ঘণ্টা শুয়ে থাকলেও ঘুম আসে না? জেনে নিন দ্রুত ঘুম আসার ছয়টি কৌশল। সুস্থ জীবনযাপনের জন্য পরিমিত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন মেজাজ ভালো রাখার সঙ্গে শরীর ও মনকে কার্যকর রাখতে ভালো ঘুম দরকার। কারো কারো জন্য হয়তো যে কোনো পরিস্থিতিতেই ঘুমিয়ে পড়া খুব একটা মুশকিল কাজ নয়, কিন্তু এমন অনেকেই আছেন ঘন্টার পর ঘন্টা বিছানায় শুয়ে থাকলেও ঘুম আসে না, যার ফলে সারাদিন শরীর ম্যাজম্যাজ করে। এছাড়া অপর্যাপ্ত ঘুম ব্যক্তির স্মৃতি, চেতনা, আবেগ, সংবেদনশীলতা ও মস্তিষ্ক ও দেহের বহু প্রক্রিয়াতে ব্যাঘাত ঘটায়। যদি কারো ঘুমের সমস্যা হয় তবে এই ছয়টি কৌশলের যে কোনো একটি ব্যবহার করে দেখতে পারেন। এক, রাতে ভালো ঘুম পেতে ঘুমানোর ঠিক এক ঘন্টা আগে ফোনের আলো থেকে দূরে থাকতে হবে। ফোনের আলো অনিদ্রার একটি বিশেষ কারণ, এর থেকে আগত লাইট ঘুম নষ্ট করে। দুই, রোজ রাতে এক গ্লাস দুধ পান করতে পারেন। দুধ শরীরে আরাম দেয় ও তাড়াতাড়ি ঘুম পেতে সহায়তা করে। তিন, ঘুমানোর আগে কফি বা চা জাতীয় পানীয় পান করবেন না, এটি শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এই ধরনের পানীয়তে থাকা ক্যাফেইন ঘুম নষ্ট করে। চার, অনেকেরই রাতে হাঁটতে যাওয়ার অভ্যেস রয়েছে। এই অভ্যেসও ঘুম নষ্ট করার একটি বিশেষ কারণ। রাতে ঘুমানোর আগে হাঁটতে গেলে শরীরে এনার্জি আসে ও চট করে ঘুম চলে আসতে চায় না। ঘুম না এলে চোখ বন্ধ করে মেডিটেশন করুন। যতক্ষণ না মন স্থির হচ্ছে মেডিটেশন করুন। পাঁচ, দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম যথেষ্ট। তাই সকালে ঘুমালে আর রাতে ঘুম আসতে চায় না, তাই দিনের বেলা ঘুমানোর অভ্যেস একেবারেই ত্যাগ করুন। ছয়, এমন ঘরে ঘুমান যেখানে প্রচুর পরিমাণে অক্সিজেন খেলতে পারে। বদ্ধ ঘরে শুয়ে থাকলে ঘুম আসতে চায় না। স্নিগ্ধা আখি, Notun Shomoy, ঢাকা।